আজকে অভিনেতা তরুণ কুমারের কথায় একটি ঘটনার কথা আপনাদের জানাই। দাদা তখন ময়রা স্ট্রিটের বাড়িতে থাকত। একদিন ভবানীপুরের বাড়িতে পা রেখেই দাদা শুনল মায়ের রান্নার ঠাকুর কাজ ছেড়ে দিয়েছে। দাদা মা অন্তপ্রাণ, রান্নার ঠাকুরের অভাবে মায়ের খাওয়ার কষ্ট হবে। দাদা উতলা হয়ে উঠল, কোনো রকম ধৈর্য ধরতে রাজি নয়। আমার ওপর হুকুম জারি হলো, যেখান থেকে পারিস একখানা রান্নার বামুন জোগাড় কর বুড়ো। আফটার অল মায়ের বয়স হয়েছে, হাত পুড়িয়ে তো রান্না করতে পারে না। সে সময় কলকাতার বনেদি বাঙালি বাড়িগুলিতে রান্নার জন্য উড়িয়া বামুন থাকত। ওদের হাতের রান্না যেমন উপাদেয় হতো, তেমনি আচার বিচার মেনে চলতো 100 ভাগ। অবাঙালি বাড়িগুলোতে আবার অন্যরকম হতো। সেখানে দেখা যেত বিহারি রাঁধুনির কদর। আমি তো খোঁজখবর করতে গিয়ে আঁতকে উঠলাম, উড়িয়া বামুন তাই ব্রাহ্মণ আর আকাশের চাঁদ হাতে পাওয়া একই ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অনেক কষ্টে একজনকে যাও খুঁজে পেলাম। সে পারিশ্রমিক হাঁকল ১,৫০০ টাকা। টাকার অঙ্কটা সেই বাজারে ছিল আকাশ ছোঁয়া। সঙ্গে সঙ্গে তাকে বাতিল করলাম। পরে কার সূত্রে যেন একজনের খোঁজ পেলাম, উড়িয়া রাঁধুনে, নাম শ্রীকৃষ্ণ শর্মা, বাংলা উড়িষ্যার সীমান্তে বাড়ি, কিন্তু জাতে কায়স্থ। শ্রীকৃষ্ণ পারিশ্রমিক চাইল ৫০০ টাকা। আমি শ্রীকৃষ্ণকেই বগল দাবা করে বাড়ি ফিরলাম। দাদা তো আমার মুখে কায়স্থ শুনে চোটপাট শুরু করে দিল। পরে আমি যখন বললাম ব্যাপারটা আমি সামলাবো, তখন শান্ত হলো। রান্নার লোক হলে কী হবে, আমরা শ্রীকৃষ্ণকে বেশ তোয়াজে রাখতাম। আমি তো খোঁজ খবর নিতামই। দাদা ভবানীপুরের বাড়িতে এলে ডাক পড়তো শ্রীকৃষ্ণ, খুঁটিয়ে জিজ্ঞেস করতো কোনো রকম অসুবিধে হচ্ছে কি না। দাদার ভয় ছিল যদি আবার কেটে পড়ে। একজনকে খুঁজে বের করতেই তো প্রাণান্ত হতে হয়েছে। আমার ভয়টা ছিল অন্য, পাছে রাগ করে হাটে হাঁড়ি ভেঙে বসে, জানিয়ে দেয় বামুন নয় আমি কায়স্থ, তাহলে তো মা আমাকে বাড়ি থেকেই তাড়িয়ে দেবে। মা বিভিন্ন রান্না দেখিয়ে দিত, শ্রীকৃষ্ণ চটপট সেগুলো শিখে ফেলত। শেষের দিকে এমনও হয়েছে না জানিয়ে শ্রীকৃষ্ণ রান্না পরিবেশন করলে ধরাই মুশকিল হতো মা রেঁধেছে না শ্রীকৃষ্ণ। মজাটা ঘটল শ্রীকৃষ্ণ কাজে যোগ দেওয়ার মাস দেড়েক পর একদিন। ঘরে মা খবরের কাগজের ওপর চাল ঢেলে নোংরা বাছাই করছে। দাদা শুয়ে আছে খাটে আর আমি মেঝেতে। মা হঠাৎ শ্রীকৃষ্ণকে ডেকে বলল, একটা পান সেজে নিয়ে এসো তো। পান নিয়ে ঘরে ঢুকতেই মা বেমক্কা প্রশ্ন করে বসল, তুমি গায়ত্রী জপ করো? দাদা আমি নিজেদের মধ্যে চোখ চাওয়াচাওয়ি করছি, কোথাকার জল কোথায় গড়ায় কে বলতে পারে।
শ্রীকৃষ্ণ চটপট জবাব দিল, জানিব না কাই, মুই ব্রাহ্মণ আছি। মনে মনে বললাম, কমন প্রশ্ন করেছে, উত্তর দেবে না মানে? উত্তরটা তো আমিই শিখিয়ে রেখেছিলাম। মা এবার মোক্ষম আঘাত হানল, আচ্ছা গায়ত্রী মন্ত্র যখন জানো তখন একটু শোনাও তো। আমি তো সঙ্গে সঙ্গে বুঝে গেছি আমার সব জারিজুরি শেষ, ধরা পড়লাম বলে। গায়ত্রী মন্ত্র যে তখনও মুখস্থ করানো বাকি। শ্রীকৃষ্ণ কিন্তু বুক ফুলিয়ে উত্তর দিল, মেয়েদের সামনে গায়ত্রী উচ্চারণে মানা আছে বলেই শটান হাঁটা দিল রান্নাঘরের দিকে। মা এবার আমাদের দিকে তাকিয়ে বলল, দেখছিস শ্রীকৃষ্ণ খাঁটি ব্রাহ্মণ সন্তান। দাদার তো সবে ঘাম দিয়ে জ্বর ছেড়েছে, তাড়াতাড়ি জিজ্ঞেস করলো, কী করে বুঝলে মা? মা উত্তর দিল, দেখলি না কেমন বলে গেল মেয়েদের সামনে গায়ত্রী জপ করতে নেই, খাঁটি ব্রাহ্মণ না হলে কি ব্যাপারটা জানতো? দাদা তো মায়ের ঘর থেকে বেরিয়েই আবারও এক প্রস্ত বকাবকি করলো আমায়, যদি ধরা পড়তিস কীভাবে মুখ দেখাতাম বলতো? আমি অভয় দিয়ে বললাম, ওসব আমার ওপর ছেড়ে দাও, ট্যাকেল করার দায়িত্ব আমার। শ্রীকৃষ্ণর উত্তরে অবশ্য আমার মনেও কতক্ষণে খটকা লেগেছে। এই উত্তরও শিখল কোথা থেকে? ব্রাহ্মণ ছাড়া তো জানার উপায় নেই। রান্নাঘরে গিয়ে জিজ্ঞেস করতেই শ্রীকৃষ্ণ উত্তর দিল, কেন, মেজবাবু শিখিয়ে দিয়েছে। মেজবাবু মানে মেজদাও জানতো ব্যাপারটা। প্রথম দিকে বড়দার মতো ওর মনেও খটকা ছিল, বামুনের নাম করে মাকে কায়স্থর হাতে রান্না খাওয়াবো। আমি বুঝিয়েছিলাম, মানুষের অন্তরটা পরিষ্কার আছে কিনা সেটাই বড় কথা, জাতপাত আবার কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি বেজাতের হাতে জল খাননি? বিবেকানন্দ কি অন্য জাতের মানুষের দেওয়া খাবার মুখে তোলেননি? শ্রী চৈতন্য কি জাতপাতের বেড়াটা ভেঙে দিতে বলেননি? তবে আমরা শিক্ষিত মানুষ হয়ে কেন এসব মানব? আগেই বলেছি, দাদাকে ভালো মন্দ বোঝাতে গেলে সে বুঝত। নতুন ভাবনাকে গ্রহণ করার মতো উদার মনও ছিল দাদার। শ্রীকৃষ্ণর ব্যাপারটাও দাদা মন থেকে মেনে নিয়েছিল। আর শ্রীকৃষ্ণ যে মাকে কতখানি শ্রদ্ধা করত তার প্রমাণ পেয়েছিলাম অনেক পরে, মায়ের মৃত্যুর পর। মায়ের মৃত্যুর মাস তিনেক আগে শ্রীকৃষ্ণ দেশে গিয়েছিল। ফিরে এসে যখন শুনল মা আর ইহলোকে নেই, তখন সে কি কান্না ওর। সেদিন ওই কান্না দেখে আমার নিজের মনে আবার প্রশ্ন জেগেছিল, জাতের থেকে কি এই আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা বড় নয়?